টপ এন্ড টি-20 ফাইনাল জিততে বাংলাদেশের লক্ষ্য ছিল ১৭০ রান। শুরু থেকেই রানের চাকা সচল রাখার চেষ্টা করেছিল দুই ওপেনার তানজিদ তামিম এবং জিসান আলম। ভালো শুরুর প্রত্যাশার মাঝেই হঠাৎ খেইল হারায় বাংলাদেশ। উইকেটের পিছনে ক্যাচের শিকার জিসান। যদিও এই ব্যাটার আউট কোনো মতেই মানতে নারাজ। তার শারীরিক ভঙ্গিতে স্পষ্ট ব্যাটে লাগেনি বল। যদিও আম্পায়ারের সিদ্ধান্ত মেনে নিয়ে ফিরতে হয় সাজঘরের পথে। ফেরার আগে ১৯ বল থেকে ১৮ রান করেন এই ওপেনার। জিসানের বিদায়ের পর উইকেটে এসে বেশিক্ষণ টিকে থাকতে পারেননি পারভেজ হোসেন ইমন। এলবিডব্লিউ এর শিকার হয়ে আউট হয়ে ইমন করেন ৬ বল থেকে ৩ রান। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি পার করতে পারেননি দারুণ ব্যাটিং করতে থাকা তানজিদ তামিম। ফেরার আগে ২৯ বল থেকে ২ চার ও ১ ছক্কায় তামিম করে ৩৫ রান। তামিমের বিদায়ের রেশ কাটতে না কাটতেই গোল্ডেন ডাকের শিকার হন আকবর আলী। অনেকটা লেগ সাইডের বলে এলবিডব্লিউ এর শিকার হলে মেজাজ হারিয়ে বসে আকবর। ভুল আউটের দাবি তুলে রাগের ক্ষোভে মাঠ ছাড়েন। এদিকে সেমিফাইনালে জয়ের অন্যতম নায়ক শামীম হোসেন পাটোয়ারি ফাইনালে ৪ রানের বেশি করতে পারেননি। এভাবে একের পর এক উইকেট হারিয়ে পরাজয়ের শঙ্কায় পড়ে যায় টাইগাররা। এরপর শেষ দিকে তাসের ঘরের মতন ভেঙে পড়ে বাংলাদেশের ইনিংস। মাহফুজুর রহমান রাব্বি লড়াই করলেও একা ম্যাচের মোড় ঘোরাতে পারেননি। তাই তো আর ফাইনালে জেতার স্বপ্ন পূরণ হয়নি। রানার্স আপ থেকে টপ এন্ড টি-20 শেষ করতে হলো বাংলাদেশকে।